ইদানিং খুব প্রমোটেড হচ্ছে মনে হচ্ছে না আপনার? ধর্মটাকে ইচ্ছে করে প্রমোটেড করা হচ্ছে।
আরে এটাই তো R S S B J P, Vishwa Hindu Parishad,
তাদের তো একটা রাষ্ট্রীয় চেতনা আছে তাদের মতো করে, তো এটা আপনি কিভাবে দেখেন?
তাদের রাষ্ট্রীয় চেতনাটা এটাই, ধর্মের কথা বলে এবং তার সাথে যেখানে সুবিধা হয় বর্ণের কথা বলে, সম্প্রদায়ের কথা বলে, কোথাও সরাসরি নিজেরা, কোথাও অন্যদের আশ্রয় নিয়ে মানুষের মধ্যে বিভাজন তৈরি করে অল্প ভোট নিয়েও যাতে সরকারে থাকতে পারে এবং সরকারে থাকার মধ্য দিয়ে গরিব মানুষের স্বার্থ রক্ষা করে না। বড় পুঁজিপতি, সাধারণ পুঁজিপতি, জোদ্দার, জমিদার, কালোবাজারি, সুদখোর মহাজন এবং বাজারে সংকট তৈরি করে অতি মুনাফার মধ্য দিয়ে যারা পুঁজির পাহাড়কে পর্বতে পরিণত করে তাদের স্বার্থ রক্ষা করে, এটাই তাদের শ্রেণী দৃষ্টিভঙ্গি। কাজে এর সাথে তারা মনে করে এই দৃষ্টিভঙ্গি নিয়ে রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে দীর্ঘস্থায়ী হতে গেলে পর এই ধর্মটাকে আশ্রয় করতে হবে আমাদের, তাই তারা করছেন। আমরা মানুষের যে ধর্ম বিশ্বাস, যে শ্রদ্ধা, তাকে আমরা অশ্রদ্ধা করি না, কিন্তু ধর্মকে ভিত্তি করে মানুষের মধ্যে যে বিভাজনের চেষ্টা, এটা সম্পর্কে মানুষকে আমরা সচেতন, সজাগ করার চেষ্টা করি।